নারীর টানে মানুষ বাড়ি যায়। দেখেছেন? ঈদ মোবারক। প্রতিটা লঞ্চে এরকম ভিড়, ঝালা বিছনা, সিট আছে, সিটে বসে যায় কেউ, বা এসি রুম আছে, কেবিন আছে। দেখেছেন দোয়েল পাখি, এটার নামই দোয়েল পাখি আট লঞ্চ। ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে রওনা দিবে। দেখেছেন কত সুন্দর? দেখেছেন? এটা এই লঞ্চ ঘাটের দৃশ্য, পুরানো ঐতিহাসিক দৃশ্যগুলো দেখা যায়। এখানে দোকানপাট এবং কি এই যে পুরা দেখেছেন লঞ্চের ছাদে পর্যন্ত মানুষ। এটা সদরঘাট টার্মিনাল ইলিশা শাখা। দেখেছেন দুনিয়ার মানুষ ঈদে বাড়ি যাচ্ছে নারীর টানে। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।